ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা কিন্তু চারটিখানি কথা না। ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে পড়া চান্স পাওয়া এটাই বিরাট বড় বিষয়। আর ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা তো যেমন তেমন কথা না। ও কি বলে ফেললো এক সেমিনারের ভিতরে, ও বলে ফেললো যে যারা পর্দা করে, খুব খেয়াল করে, সূক্ষ্ম কথা, যারা পর্দা করে, যেসব মেয়েরা বুরকা পরে, হিজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, ওরা কোনো একটা মহিলা মাদ্রাসায় পড়ে ফেলবে। এটা কি আপনারা রাজি আছেন? পর্দা করা মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? বোরকা পরা মেয়েরা পড়তে পারবে না? সে তো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ও রিক্সা চালায় না, অটো চালায় না, ও সিএনজি ড্রাইভার না, ও শিক্ষিত সজ্জন, কিন্তু দ্বীনের শিক্ষা পায় নাই। সে কথা বলে ফেলেছে ইসলামের বিরুদ্ধে। আমি বলেছি শতকরা বিরানব্বই জন লোক যেই দেশে মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আঠারো কোটি মানুষের মাঝে শুধু যেখানে মসজিদ আর মসজিদ, যেখানে মক্তব আর সকালবেলা মানুষের ঘুম ভাঙে, ওই মসজিদের আজান শুনে এশার নামাজ পড়ে পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, সেই দেশে ইসলামের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেই বাংলাদেশে মুসলমানেরা আজও স্বপ্ন দেখে ইসলামের পতাকা পথ পথ করে উড়ুক, ওই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে কাশীপুরের জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ মাহফিলে আসলে একরকম, মাহফিল থেকে বাড়িতে চলে গেলে আবার আরেক রকম। ও মুসলমান, আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপার ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে। কাশীপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো ওই আল্লাহকে সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ একাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তৌহিদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীর ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে শেষ নবী পর্যন্ত, যিনি সবার শেষ, যিনি সবার সেরা, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ভাই, এই যে ভাই, এই আপনি এদিকে আসেন, এই শুনেন এদিকে আসেন। আর আমি বলতেছি এদিকে আসেন, কথা শুনে না কেন? যারা দাঁড়িয়ে আছেন বসেন। ও তো বুঝেই নাই কোন হুজুরের ওয়াজ শোনার জন্য আসছে, এখনো বুঝেই নাই সে। একটু ধৈর্য ধরে বসেন। আপনারা এভাবে চুপচাপ ওয়াজ শুনবেন এটা আশা করেন কেমনে? এ গোটা পৃথিবী আজকে নিয়ন্ত্রিত হচ্ছে একটা ফর্মুলার মাধ্যমে। এই ফর্মুলার নাম হচ্ছে গিভ অ্যান্ড টেক। তুমি আমাকে কিছু দাও, আমার কাছ থেকে কিছু নাও। এই ফর্মুলা আবিষ্কার করেছেন, দিয়েছেন স্বয়ং আল্লাহ। তিনি বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি নিয়ামত বাড়াই দেব, শর্ত হলো যদি শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? তোমাকে মোবাইলটা বন্ধ করতে বলছিলাম বাবা, কয়বার বলতে হবে এটা? পকেটে ঢুকাও। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই আওয়াজে তো ওয়াজ হবে না, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আর জোর নাই না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সবাই পড়েন আমিন। তাহলে নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আমার আল্লাহ মানুষ বানালেন, মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম জানানোর জন্যে যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। সবার শেষ সবার সেরা আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে যখন পাঠালেন চল্লিশ বছর বয়সে আল্লাহর নবীর কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, এসে ডেকে কয়, আহা, এই নবী এসে ডেকে কয়, ও মোহাম্মদ, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, মক্কায় বাবার নাম নিজের নামের সাথে জড়িয়ে বলা হয়। যেমন আমাদের বক্তা ওয়াজ করেছেন তোহা বিন জহুরুল ইসলাম, ওনার নাম হইল তোহা, আব্বার নাম হইল জহুরুল ইসলাম। আমার নবীর নাম ছিল মোহাম্মদ, আব্বার নাম ছিল আব্দুল্লাহ। এই নামে সবাই চিনত মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জবরাইল এসে কয়, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই পরিচয় আপনার জন্য বড় পরিচয় না, আপনার আসল পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি মানুষকে ডাকলেন দিন। ওই দুইজনকে বসাই দেন একটু, আয় ছেলেরা বসো। কি হইলো, মাহফিল শুরু হইলো না, উঠে উঠি করছো কেন? মনে করছে যে আসলাম গেলাম, মন যা চায় তা করবে। একটা লোক দয়া করে উঠবেন না। অনেক কষ্ট করে আসা লাগেছে আপনাদের কাছে। আপনাদের বাড়ি কাছে আছে বইলা আপনারা বাড়ির দিকে শুয়ে থাকবেন, আর আমি দূর থেকে আসছি বইলা আবার ওয়াজ করা লাগবে, কারণটা কি? সবাই মিলে আমরা শুনবো ইনশাআল্লাহ। এখন থেকে যে উঠবে ওর আর বিচার হবে না, এখন থেকে বিচার হবে ওদের, যাদের কাছ থেকে উঠছে ওদের। আপনার কাছ থেকে উঠে কেমনে? আপনি কই আছিলেন এতক্ষণ? এখন তো দেখি রাশেদের বিচার করা লাগবে। হ্যাঁ ঠিক আছে, জরুরি কাজ আছে তো। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। তা আমরা একটু মনোযোগ দেই সবাই, আমরা উঠা উঠি হাঁটাহাঁটি এটা করবো না। প্রতিদিন এখানে মাহফিল হয় না, হয় বছরে একবার। কর্তৃপক্ষ অনেক কষ্ট করেছেন, একটা মাহফিল দাঁড় করানো যে কত কষ্ট, আপনি যেদিন দাঁড় করাবেন সেদিন বুঝবেন। আপনি তো মনে করছেন আসছেন গেলেন না, এক মাস থেকে কর্তৃপক্ষের হুঁশ নাই, ওরা অনেক কষ্ট করতেছেন, ডেকোরেটরের লোকজন অনেক কষ্ট করে মাহফিল দাঁড় করিয়েছেন। সুতরাং আমরা কেউ উঠব না, মনোযোগের সাথে বসবো। এখন নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, খুব মনোযোগের সাথে কথা শুনবেন। এই বাচ্চারা, নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। কয় ভাগ? সবাই একটু কথা বলতে হবে, কয় ভাগ? সভাপতি কথা বলা নিষেধ নাকি মাহফিলে? হ্যাঁ, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। এই দুই দল মানুষ হয়ে গেল। আমরা কি জাহান্নামী না জান্নাতি? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা?
এখন এই দুই দলের ব্যাপারে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছেন। আমরা কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি। যারা শয়তানওয়ালা ওদের পরিচয় আল্লাহ ধরেছেন কোরআনের কারিমে। আসুন আমরা শুনি কি বললেন। তার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফেনা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, শোনো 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 ও এলাকার মানুষ, কাশীপুরের মানুষ, মন দিয়ে শোনো। একদল মানুষ হয়ে গেল এমন, তাদের মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? ওলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? যারা মন থাকার পরেও বুঝে না, চোখ থাকার পরেও দেখে না, কান থাকার পরেও শুনে না, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলো? ওরা কালা? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওদের বংশধর ওই দেড় হাজার বছর আগে আবু জেহেল আবু লাহাব ছিল, আর ওদের বংশধর আজ ওই বাংলাদেশও আছে, ঠিক কিনা বলো? আরেক দল হলো জান্নাতি, যারা আল্লাহওয়ালা, তাদের পরিচয় আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdur Rahman ibn Abu Bakr. ওই মানুষগুলো আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান, আমরা এখানে যারা আছি আমরা জাহান্নামীরা জান্নাতি, আমরা আবু বকরের বংশধর, আমরা উমরের বংশধর। তাইলে দেড় হাজার বছর আগে আবু জেহেলের বংশধর যেমন এখনো আছে, দেড় হাজার বছর আগের আবু বকরের বংশধরও আছে, ঠিক কিনা? এখন আপনি যদি বলেন যে হুজুর আমরা তো বুঝলাম আমরা আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর, আমরা জান্নাতি মানুষ, ওই যে বলছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওরা কাফেরের দল, ওই শয়তানের দল, জাহান্নামের দল, ওরা কারা এখানে আছে নাকি না? এটা এখানে খুঁজে পাবেন না, এটা আপনি রাজাপুর গিয়েও পাবেন না, পাবনায় দুই চারজন পাইতে পারেন। আর এইগুলা পাওয়া যায় বেশিরভাগ ঢাকায়। দেখবেন ওরা টক শো করে, সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে ওরা টিভির চ্যানেলের ভিতরে টক শো করে। ওরা যখনই কথা কয়, কথা কয় ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? ওরা যখনই কথা কয়, কথা কয় মসজিদ মাদ্রাসার আলেম ওলামার বিরুদ্ধে, ঠিক কিনা বলো? ওরা কথা বলে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ওরা কথা বলে ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে, ঠিক কিনা বলো? আপনি যদি বলেন ওরা কারা, কয়েক বছর আগে একটা ধরা পড়ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা কিন্তু চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে পড়া চান্স পাওয়া এটাই বিরাট বড় বিষয়। আর ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা তো যেমন তেমন কথা না। ও কি বলে ফেললো এক সেমিনারের ভিতরে, ও বলে ফেললো যে যারা পর্দা করে, খুব খেয়াল করেন, সূক্ষ্ম কথা, যারা পর্দা করে, যেসব মেয়েরা বুরকা পরে, হিজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, ওরা কোনো একটা মহিলা মাদ্রাসায় পড়ে ফেলবে। এটা কি আপনারা রাজি আছেন? পর্দা করা মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? বোরকা পরা মেয়েরা পড়তে পারবে না? সে তো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, ও রিক্সা চালায় না, অটো চালায় না, ও সিএনজি ড্রাইভার না, ও শিক্ষিত সজ্জন, কিন্তু দ্বীনের শিক্ষা পায় নাই। সে কথা বলে ফেলেছে ইসলামের বিরুদ্ধে। আমি বলেছি শতকরা বিরানব্বই জন লোক যেই দেশে মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আঠারো কোটি মানুষের মাঝে শুধু যেখানে মসজিদ আর মসজিদ, যেখানে মক্তব আর সকালবেলা মানুষের ঘুম ভাঙে, ওই মসজিদের আজান শুনে এশার নামাজ পড়ে পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, সেই দেশে ইসলামের বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেই বাংলাদেশে মুসলমানেরা আজও স্বপ্ন দেখে ইসলামের পতাকা পথ পথ করে উড়ুক, ওই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে কাশীপুরের জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
সবাই পড়ে না আমিন।